শুভ সকাল বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল ভাবছো হয়তো এত জিনিসপত্র রান্নাঘর থেকে কেন নামানামি করছি। তো একটাই কারণ যে বাড়িতে আজ মিস্ত্রি এসছে আর অনেকখানি কাজ বাকি আছে, সেগুলো কিন্তু করবে। তো দেখো একে একে কিন্তু আমি জিনিসপত্রগুলো নামিয়ে নিচ্ছিলাম। এদিকে ওয়াশিং মেশিনটার উপরে প্রচণ্ড ধুলো নোংরা পড়েছে, কারণ দুদিন তিন দিন আগলে ছিল ওপরটা, আর ওদিকে যেহেতু সিমেন্ট বালি এনে রেখেছে, উড়ে উড়ে কিন্তু সমস্ত রান্নাঘরের জিনিসপত্র ভর্তি হয়ে যাচ্ছে। কাঠের রান্নাঘরটার অবস্থা দেখেছো? আমার উনুন পাড়টা খুব খারাপ অবস্থা ওই দিকটাও, কারণ সকাল থেকে ভেবে উঠতে পারছি না কোনটা কোন জিনিস কোথায় নিয়ে যাব। আর জিনিসপত্র এলোমেলো করলে কিন্তু বাড়ি যেমন খাটনি হয় ঠিক সেরকমই কিন্তু নোংরাও হয়। তো হাজব্যান্ড সকাল সকাল আমার হাতে হাতে সাহায্যও করছিল। আমার গাছগুলোকে না আগে সুরক্ষিত জায়গায় রেখে আসলাম, তারপরে বাদবাকি কাজকর্মগুলো করে ফেলবো। তো যেহেতু কিছু কিছু জিনিস ছিল এর মধ্যে অনেক ভারী ভারী টুকরো টুকরো জিনিসপত্র, তো আমাদের মেয়েদের জানো রান্নাঘরে পুরো ভর্তি থাকে। তো সেই সকল জিনিসপত্রগুলো বয়ে বয়ে বারবার নিয়ে যাচ্ছিলাম, নিয়ে আসছিলাম, এরকমভাবেই যাচ্ছিল। তো সকালবেলাটা বলতে পারো অনেকখানি সময় জুড়েই আমার এই কাজকর্মগুলো করতে হলো। তো প্রচণ্ড গরম যেমন পড়ছিল, ঘামও সেরকম হচ্ছিল। রাত্রে না বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা লেগেছে, কিন্তু সকালবেলা এত প্রচণ্ড গরম পড়ছে আবার যা তাই অবস্থা। তো সেই কারণে কষ্টও হচ্ছিল, তবুও কাজগুলো তো করতে হবে। বড় বড় টেবিল টেবিল যে সকল জিনিসপত্র ছিল সেগুলো কিন্তু আমার ঘরের মতো রেখে আসলাম। পাশের ঘরটায় কোনো রকম আর জায়গা থাকছে না, সমস্ত জিনিসপত্র ঢুকিয়ে ভর্তি হয়ে গেছে। আর যেগুলো টুকরো টাকরো কোটো কাটা র্যাক এই সকল জিনিসপত্র কিন্তু উনুন পাড়ে আমি নিয়ে গেছি, কারণ আমার রান্না তো আজ দেখা যাচ্ছে 5-6 দিন ওখানেই করতে হবে। তো সেই কারণে কিন্তু বড় বড় জিনিস ওখানেই রাখলাম। তারপরে সমস্ত জিনিসপত্র বের করে নিচেটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিলাম, এক্ষুনি মিস্ত্রি কাজে লাগবে। তো তারপরে 2 কাপ চাও করে নিলাম। তো বিস্কুটের যে প্যাকেটগুলো কোথায় রেখেছি বয়মগুলো খুঁজেই পাচ্ছিলাম না। তো একটা বয়মে কটা টুকরো বিস্কুট ছিল সেগুলোই নিয়ে নিলাম। জিনিসপত্র যে কোথায় কোনটা আছে এখন খুঁজে পাওয়া বড়ই দায়, কোথার থেকে কোথায় চলে গেছে সব। তো বেসিনটা নিয়ে আসলো, বেসিনের এই যে স্টিলের যে বেডটা, তো এটা মোটামুটি ছোটও না বড়ও না, খুব যে হাই কোয়ালিটি সেটাও ছিল না, মোটামুটি ভালোই ছিল, তবে প্রচণ্ড ভার ছিল। তো এটা আমি তুলে দেখছিলাম যে পেপারটা পরে তোলা যাবে কিনা, দেখলাম কালার না, এটা পেপার পরে তুলে ফেলে দেওয়া যাবে। তো তারপরে দেখো এখন সিমেন্ট বালি ঘরে পুরো ভর্তি করে ফেলেছে। রান্নাঘরটাও কিন্তু পরিষ্কার করে একেবারে ঝাড়ু দিয়ে বের করে সব জিনিসপত্র বড় রান্নাঘরে নিয়ে এসেছি, এই বেড়ার রান্নাঘরে।
তো সমস্ত জিনিসপত্র তো কোথায় ওলটপালট হয়ে গেছে, নিজের হাতেই সব কিছু রেখেছি, লণ্ডভণ্ড করে ফেলেছি সব কিছু। মনে হচ্ছে যেন নিজের সংসারটা নিজে হাতেই ভাঙলাম। আর এখন এই বেড়ার ঘরটাই আমার সম্বল। কতদিন এখানে থাকতে হবে, রান্নাবান্না করতে হবে তার ঠিক ঠিকানা নেই। বৃষ্টি আসলে কিন্তু প্রচণ্ড ভয় লাগছে সব কিছু ভিজে যেতে পারে, কারণ বেড়ার ধারে তো আর পেপার দেয়া নেই, বৃষ্টি আসলে সব কিছু পুরো ভিজে তছনছ হয়ে যাবে। তো আজ একটু কাজগুলো ওলটপালট অবস্থায় হচ্ছে। প্রথমে রান্নাঘরের জিনিস বের করলাম, তারপরে চা খেলাম, তারপরে বিছনা গোছাতে আসলাম। রোজ যেরকম সকল কাজকর্ম করে তারপরে চা খাই, আজ সব কিছু উল্টো উল্টোই হচ্ছে, কারণ অন্যদিকে সময় দিতে গেলে না এই কাজগুলো কিন্তু একটু লণ্ডভণ্ড অবস্থা হয়ে যায়। তো কোনো ব্যাপার নেই, দেরি হলেও সব কিছু করে ফেলবো। তো আজ আমি দোকানে যাব না, আমার দেওর বসেছে দোকানে, তো সেই কারণেই কিন্তু কাজগুলো আমি ঘরে থেকেই মনোযোগ দিয়ে করে ফেলতে পারবো। ওই কারণে অতটাও চাপ নেই। যেদিন দোকানে যাই না সেদিন তো একটা চাপই থাকে যে 8টার মধ্যে দোকান খুলতে হয়, তার মধ্যে আমার সকল কাজকর্ম রেডি করে বাড়ি থেকে বেরিয়ে যেতে হয়। আর যেদিন দেখি দোকানে আমার যেতে হবে না সেদিন কিন্তু একটু ঢিলিমিশি ঢিলিমিশি করে কাজগুলো করলেও ঠিক টাইমের মধ্যে তো হয়েও যায়, তা বাদেও কিন্তু কাজগুলো পরিষ্কার পরিচ্ছন্ন হয়। তো বিছনাটা তো টান টান করে নিয়েছিলাম, কিন্তু এক জায়গায় এসে একটু দাগ লাগিয়ে ফেলেছে মিষ্টির ঝোল, তো মুছেও দিয়েছিলাম। এদিকে দেখো এই ঘরে ওকে খাওয়াতে বসিয়ে দিলাম। ওর পাপা সকাল সকাল ওর জন্য মিষ্টি এনেছে, আমার জন্য পরোটা আর ছোলার ডাল এনেছে। তো সকালবেলা অতটাও বেশি ভালো লাগছিল না কিছু খেতে, তো বললো সকাল থেকে এতখানি কাজ করেছে, তো তার কারণে এনে দিয়েছে। যাই হোক, ঈশাকে খাইয়ে তারপরে আমি নিজেও খেয়ে নেব। সিমরান তো বাড়িতে নেই, সিমরান স্কুলে গেছে, তো ওর তো আসতে লেট হয়ে যাবে, আর ওর জন্য আলাদা টিফিন করে দিয়েছি, ওই কারণে সিমরানের জন্য কিন্তু অতটা টেনশন নেই। বাচ্চা কাচ্চা হাতে তুলে খায় না, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমি সবসময় চেষ্টা করি না বাচ্চাদের হাতে তুলে খাওয়ার জন্য, হয় ওদের হাতে একটা চামচ দিয়ে দেই, তা না হয় ভাত মাখিয়ে গোল গোল বল করে দিই, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নেয়। এখানে মিষ্টি তো খাচ্ছিল না, খাচ্ছিল শুধু মিষ্টির ঝোল। যাই হোক, ঈশা ওদিকে খেতে থাক, ওকে নামিয়ে দিয়ে আসলাম, তা নয় খাটে আবার ফেলবে। এদিকে কিন্তু মিস্ত্রি মিস্ত্রির কাজ চালিয়ে যাচ্ছে। তো আমার রান্নাঘরটা অনেকে অনেক কথাই বলেছিলে যে আপু তোমার রান্নাঘরটা কবে সারাবে, ভালো করো রান্নাঘরটা। আর অনেকেও বলেছো যে আমার ঘরের কিছু কাজ করাতে। তো তোমাদের সাথে কিন্তু এখান থেকে কিছুদিন আগে আমি বলেছিলাম যদি সম্ভব হয় আমার রান্নাঘর আর ঘরের কিছু কাজ আমি করাবো। তো আজ হয়তো যে সকল বন্ধুরা বলেছিলে তোমরা দেখছোই, দেখতে পাচ্ছ যে আমার ঘরের কাজ কিন্তু আমি শুরু করে দিয়েছি। তো আমার যে সকল বন্ধুরা না এরকম কমেন্ট করেছিলে প্লিজ তারা রিপ্লাই দিও। তো পুরো রান্নাঘরটা কমপ্লিট হওয়ার পরেও কেমন লাগে তোমাদের সাথে শেয়ার করব। আহামরি খুব একটা খরচা করছি না, কারণ আমাদের চিন্তাভাবনা ভবিষ্যতে একটু অন্যরকমই আছে। তো নিচেই যেহেতু এই রান্নাঘরটা হচ্ছে সেই কারণে কিন্তু অতটাও বেশি ভালো সুন্দর করে করার কোনো রকম দরকার নেই, শুধুমাত্র যে চালিয়ে নিয়ে যাওয়ার মতনই সেরকমভাবেই করছি।
পুঁজি কম তো বুঝি কম, যেরকম পুঁজি সেরকমই কাজ। তো যাই হোক, আমার রান্নাঘরটা কমপ্লিট করার পরেই তোমরা দেখতে পাবে খুব সামান্যই কাজ করেছি। শুধুমাত্র আমার সারাদিনই রান্নাঘরে থাকতে অনেক ভালো লাগে, রান্না করতে ভালো লাগে। তো হাজব্যান্ডের কাছে অনেক আবদার করেছিলাম যে সামনে যেহেতু আমার বিবাহবার্ষিকী চলে আসছে, কিছু আমাকে দিতে হবে না, তখনকার ব্যাপার তখন বুঝবো, কিন্তু এখন আমার অন্তত রান্নাঘরটা ঠিক করে দাও। তো অনেক বলার পরে সেও কিন্তু রাজি হয়েছে। আর অবভিয়াসলি আমার রান্নাঘরটা কিন্তু এখন হাত দেওয়া হয়েছে। তো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু অনেক দূর এগিয়ে এসেছি। দেখো এদিকে উনুনে কিন্তু আমি রান্নাটাও সকাল সকাল বসিয়ে দিয়েছিলাম। তো হাজব্যান্ড বাড়িতে থাকলে তো সেদিন আমার সকাল সকালই সব কিছু করতে হয়। আর ঈশাকেও এখন আবার দুপুর হয়ে গেছে, যেহেতু একটু ফল খেতে দেব, তো ফল খাওয়ার টাইম হয়ে গেছে। তো সেই কারণে ও যেহেতু আম খেতেও অনেক ভালোবাসে, আম লিচু এই সকল জিনিস ওর অনেক পছন্দ, সেই কারণে কিন্তু একটু ফল ওর জন্য আমি কেটে দিলাম। আর সুন্দর করে ও একা একা বসে তুলেই খেয়ে নেবে। তো উনুনে রান্না করতে বসলে না একটা মজার বিষয় আছে যে রান্না অনেক তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু আমাদের অল্প অল্প রান্নাই বলতে পারো, এক ভাগের করেই বেশিরভাগ করা হয়। তো উনুনে একদিকে দেখেছি আমি একটা সুবিধা যে চারিদিক থেকে যেহেতু আগুন লাগে আর রান্নাটা না বেশ তাড়াতাড়ি হয়ে যায় আর সেরকমই মজার হয়। তো আজ কিন্তু আমি পুরো রান্নাটা উনুনেই সারলাম। প্রথমে তো ভাত করে নিয়েছিলাম, তারপরে চিংড়ি মাছ দিয়ে বেগুন দিয়ে করলাম। এই কাজগুলো সারতে সারতে ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসছে। তো এখন প্রচণ্ড ভালো লাগছিল, একটু ঠান্ডা ওয়েদারও হয়ে গেছে। তো ফাইনালি কাজটা শেষ করার পরে কিন্তু এরকমই হয়েছে। তো এখন তো মোছামুছি যাবে না, মেঝেটাও কিন্তু পুরো কাঁচা আছে। তো হয়তো অল্প খরচার মধ্যে, তবে কাজ চালিয়ে নেওয়া যাবে, এরকমই একটা ব্যাপার। তো এখন বেশ কিছুটা জামাকাপড় হয়েছে, এগুলো কিন্তু ভাঁজ করে নেব। আজ আমার জামাকাপড় অল্পই হয়েছে, কারণ একটু বেলা করে গা ধোয়ার কারণে জামাকাপড়গুলো ভিজে আছে, তো বাইরের দড়িতেই কিন্তু মেলে রেখেছি। আর এর মধ্যে ঈশার কিছু ছোট ছোট জামাকাপড় আছে, যেগুলো সকালে আমি মেলে দিয়েছিলাম, সেগুলো কিন্তু সুন্দরভাবে শুকিয়ে গেছে। সবগুলো একটা একটা করে বাস্কেটের মধ্যে ভাঁজ করে রেখে দেব। তো এই ঘরেতে না এখন জিনিসে জিনিসে পুরো ভর্তি হয়ে গেছে, মেঝেই কিন্তু মোটেও আর জায়গা নেই। তো সব কিছু একটু গুছিয়ে রাখতে হবে, পরে দেখি চিন্তা করে দেখা যাক যে কোন জিনিসটা কোথায় রাখলে ভালো লাগবে। এখন কিন্তু আপাতত এই ঘরেতেই আছে টেবিলগুলো। তো বাক্সের ওপরটা আমি একটু সুন্দর করে গুছিয়ে রাখছি। ভাবছি বাক্সটা সরিয়ে ওইদিকে দেবো আর এখানটায় টেবিলটা দেবো।
আর আমি যে টেবিলটার উপরে রান্না করতাম, ওর যেহেতু ড্রয়ার আছে, থাকা আছে, তো সেই টেবিলের ভিতরে কিন্তু ঈশা সিমরানের জামা কাপড় আমি অনেক সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবো। আর যে সকল জামা কাপড়গুলো রোজই আমার লাগে, তো সেগুলোও কিন্তু আমি টেবিলের মধ্যে ভাঁজ করে রেখে দিতে পারবো। তো দেখা যাক। আর এই জামাটা আমি আগের দিন যেহেতু সিমরানের স্কুলে পরে গেছিলাম, তো ধুয়ে দিয়েছিলাম জামাটা, এখন সুন্দর করে ভাঁজ করে নেব। তো আমি যখনই জামা কাপড় পরি, যার যার প্যান্ট যার যার ওড়না ভাঁজের ভিতরে কিন্তু সুন্দর করে ভাঁজ করে রেখে দিই। এতে করে দেখি জায়গাটাও কম লাগে আর অনায়াসে প্যান্টটা কিন্তু খুঁজে পাওয়া যায়। অনেক সময় কী হয় বলো তো, জামা পাওয়া যায় প্যান্ট পাওয়া যায় না। তো এই জামা কাপড়গুলো যেহেতু প্রায় রাফ ইউজ করা হয়, তো সেই কারণে আর শোকেজের ভিতরে ঢোকালাম না, বাইরেই থাক। আর এখন দেখি বেডশিটটা চেঞ্জ করে নেওয়া যাক। তো আমার এক বন্ধু আমাকে কমেন্ট করেছিল যে তুমি আপু এই ঘরের বেডশিটটা কেন চেঞ্জ করো না। তো আমার এই বেডশিটটা যেহেতু অনেক পুরনো, সুতি এবং খুব নরম, তো এটা পেতে রেখে দিই এমনিতেই, যে ধুলোবালি যাই হোক না কেন এর ওপর দিয়েই পড়ুক। এ ঘরে তো তেমন কেউ থাকে না, ভালো বেডশিট পাতার দরকারও পড়ে না। আর যখন দেখা যাচ্ছে এই চৌকির ওপরে শোয়া হয়, কিন্তু কেউ দেখা যাচ্ছে হঠাৎ করে আমার বাড়িতে আসবে ফোন করেছে, তখন কিন্তু এই বেডশিটটার ওপরে আমি অন্য একটা বেডশিট পেতে দিই আর সেটা তুলে কিন্তু ধুয়েও দেয়া হয়। তো সেই কারণে না এই সুতি বেডশিটটা আর তোলা হয় না ঠিকভাবে। তো এখন দেখো আমি তুলে নিয়েছি, যেহেতু অনেক দিন হয়ে গেছে। তো বেডশিটটা কেচে আবারও আমি পেতে রাখবো, তার উপরে আবারও নতুন করে অন্য অন্য বেডশিট কিন্তু পাতবো। এতে করে না বেডশিটটা সরে না। এই যে উপরের যে তেলা বেডশিটটা এখন আমি পেতে দিচ্ছি। তো এই কাজগুলো করতে করতে কখন যে রাত 9টা বেজে গেছে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো সেই কারণে আবার রাত্রের রান্নাটাও কিন্তু কমপ্লিট করতে হবে। তো কতদূর কি তোমাদের সাথে শেয়ার করতে পারবো বলতে পারছি না। হয়তো আজকে রাত্রের রান্নাটা শেয়ার করতে পারবো না, কারণ সিমরান ঈশা ওদিকে অনেক বেশি জ্বালাতন করছে, আর তার ফাঁকে আমি এই কাজগুলো করে নিচ্ছিলাম। তবে এখনও পর্যন্ত না বৃষ্টি কমেনি, একই রকমভাবে কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে। ওয়েদারটা নরম আছে, বেশ ভালো লাগছে। তো এখন দেখো আমার ইন্ডাকশনটাও আমি সুন্দর করে একটু পরিষ্কার করে নেব। অনেক দিনই এর ওপরে রান্না করা হচ্ছে, কিন্তু সেইভাবে পরিষ্কার করে ওঠার সময় পাচ্ছি না। তো এখন একটু সুন্দর করে ডলে ডলে ভালোভাবে পরিষ্কার করে নেব।
তো সারাদিন যেহেতু এত পরিমাণে ধুলোবালি হয়েছে, উড়েছে মিস্ত্রিরা কাজ করার জন্য, এগুলো কিন্তু পুরো সিমেন্টে ভর্তি হয়ে গেছে। তো সকালবেলা তো একবার মুছেছিলাম, এখন আবার যাতাই অবস্থা, আর সমস্ত ঘর পুরো ধুলোবালি কিসকিস করছে। মিস্ত্রিরা কাজ করতে করতে একবার আমি ঘর বাড়ি মুছেছিলাম, তো আরও একবার দেখি মুছে নিতে হবে, তা না হয় কিন্তু মোটে পাই রাখা যাচ্ছে না। তবে একেবারে যাতাই অবস্থা হয়ে যাচ্ছে যখন তখনই। তো ওদিকে তো মোছামুছি আমার কমপ্লিট হয়ে গেল, এখন শুধু ঘরটা একটু মুছে নেব। তো সমস্ত গাছ তো এই টেবিলের ওপরে রেখে দিয়েছিলাম, তবে ঝড়ের কারণে গাছগুলো নামিয়ে না আরও একবার আমি নিচেই রেখেছি, কিছুটা উপরে আছে কিছুটা নিচেও আছে। তো এখানে না প্রচণ্ড পরিমাণে ধুলোবালি হয়েছে। ডাইনিং টেবিলটাও একটু সুন্দর করে এখন মুছে নেব। আর মানি প্ল্যান্ট গাছটা একবার উবুর হয়ে গেছিলো, তো এর গোড়ায় অল্প একটুখানি পানি আছে, তো আবারও সুন্দর করে একটু পরিষ্কার পানি এর গোড়ায় আমি ঢেলে দেব। গাছটা কিন্তু আমি বের করি না, বের করতে গেলে না অনেক সময় ডগা ভেঙে যাওয়ার একটা ভয় থাকে, ওই কারণে পানি ফেলে দিই, দিয়েই কিন্তু বোতলের মধ্যে পানিগুলো আবার ঢুকিয়ে দিই। তো আমাদের বাড়ির পাশের একটা বাচ্চা ছেলে না, আমি যেহেতু গাছ লাগাতে ভালোবাসি, কোথা থেকে দেখছি এই ছোট্ট ছোট্ট গাছ আমার জন্য তিনটে চারটে এনে দিয়েছে। তো গাছটার মাথাটা একটু ভাঙা টাইপের ছিল, সেই কারণে কিন্তু ঠিক করে টবে বসছিল না, তবুও যেমন তেমন করে মাটি দিয়ে বসিয়ে দিলাম। আর গোড়ায় কিন্তু পানিও দিয়ে দেবো এদের। আর যেহেতু দুপুরবেলা গাছগুলো এনেছিল, বাড়িতে এত প্রচণ্ড কাজ ছিল যে এগুলোর পিছনে আমি আর সময় দিতে পারিনি। তো এখন ভাবলাম গাছগুলো পুঁতে রাখি আর পানিও দিয়ে রাখি, এতে করে একটু হলেও সজাগ হবে। আর সকালবেলা দেখি এদেরকে লাঠি দিয়ে দিয়ে সুন্দর করে ধরা দিয়ে দেব। আমার আজকের ভিডিওতে এখনও পর্যন্ত যে যে বন্ধুরা আমার পাশে আছো, আমার সাথে আছো, আমার ভিডিওটি একটু হলেও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। আর সকলের কাছে অনুরোধ রইল যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে দিয়ে যেও। কালকের কমেন্ট বক্স বন্ধ হওয়ার জন্য হয়তো অনেকেরই অসুবিধা হয়েছে, কেউ ভালোভাবে কমেন্ট করতে পারোনি, তার জন্য সকলের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছে। কেন যে বারবার কমেন্ট বক্সটা অফ হয়ে যায় সেটা আমি নিজেও জানি না। এখন এই বারান্দাটা ঝাড়ু দিয়ে দেখি রাত্রে রান্নাটা করতে যাব। তো সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার কথার ভিতরে, আমার ভিডিওর ভিতরে সামান্য ভুল ত্রুটি থাকে প্লিজ সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। আর আমাদের জন্য একটু দোয়া, ভালোবাসা, আশীর্বাদ রেখে যেও। তোমাদের জন্য অনেক বেশি দোয়া, ভালোবাসা, আশীর্বাদ আমার তরফ থেকে রইল। সকলে ভালো থেকো, ধন্যবাদ।